বন্ধুরা, ফাইনালি হচ্ছে হাতির ঝিলে ড্রোন ফ্লাই করলাম বোট চলা অবস্থায়, বাট একটু টাফ হয়ে গেছিল যে মানে ড্রোনটাকে কন্ট্রোল করা, যেহেতু আমিও নতুন পাইলট, বাট এই জন্য একটু টাফ হয়ে গেছিল। তো অবশেষে হচ্ছে ড্রোনটাকে কন্ট্রোল করতে পারছি। একটু প্যারা খাইছিলাম যে যে বাতাসে যে গতি, ভাবছিলাম যে ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবো না, কন্ট্রোলের বাইরে চলে যাবে। আর যেহেতু পানি, ঠিক আছে, কারণ হোম পয়েন্ট কিন্তু এখানে নিতে পারছে না ঠিক মতন। হ্যাঁ, তো যাই হোক, এখন হাতির ঝিলের মধ্যেই আছি। তো পুলিশ প্লাজার ওখানে হচ্ছে বোটটা থামছিল, তো ওখানে আমি লাফ দিয়ে নেমে হচ্ছে ড্রোনটাকে ল্যান্ড করে ফেলি, ঠিক আছে। তো ফাইনালি এখন চলতেছি আবার, আমরা যাচ্ছি রামপুরা। তো এই যে, আর রামপুরা গিয়ে ওখানে স্টেশনে নেমে, মানে পল্টনে নেমে তারপর হচ্ছে আমরা আরেকটা শট নিব, ঠিক আছে। তো অলমোস্ট কিন্তু আমরা রামপুরা প্রায় চলে আসছি। একটু যদি ব্যাগে দিয়ে দেই, ও যে দেখা যাচ্ছে রামপুরা স্টেশন, ওয়াটার বোটের যে ঘাট আর কি, টার্মিনাল বলা হয়। অলমোস্ট কিন্তু ওখান থেকে একটা বোট ছেড়ে আসতেছে। আহ এই হচ্ছে পুরো হাতির ঝিল দেখেন। তো ফাইনালি কিন্তু আমাদের বোট এখন ঘাট দিবে, চলে আসলাম রামপুরাতে। একটা পানি খাবে অবশ্য, হ্যাঁ ধরছি ধরছি ভাই।